যে কালামটি আপনাদের সম্মুখে পরিবেশন করব, তো আজকে সমাজে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, অধিকাংশ রক্তদান শিবির করে মুসলমানরা। আর এই রক্ত যখন কোনো হসপিটাল বা নার্সিং হোমে পৌঁছায় তখন কোনো হিন্দু ভাইয়ের গায়ে, কখনো কোনো মুসলিম ভাইয়ের গায়ে প্রবেশ করে, কিন্তু তখন আমরা কেউ ভাগ করি না। তো সেই সম্পর্কে রক্তদান শিবিরকে উদ্দেশ্য করে একদম নিত্য নতুন টপিক পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর এই গজলটি ক্যানিং কলতলাতে আমাকে পাঁচবার গাওয়ানো হয়েছিল, সেই কালামটি আপনাদের সম্মুখে পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আসা যাওয়ার পথে ও ভাই একবার ফিরে তাকান, মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। আসা যাওয়ার পথে ও ভাই একবার ফিরে তাকান, মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান একই তো ইনসান, গড়েছি গো সমাজ সেবা করছি আহ্বান। হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান একই তো ইনসান, গড়েছি গো সমাজ সেবা করছি আহ্বান। দু ফোঁটা ওই রক্ত দ্বারা, দু ফোঁটা ওই রক্ত দ্বারা বাঁচবে কত প্রাণ। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে শুনুন। হসপিটালে বেডে আছে মুমূর্ষু রোগী, কারো বাবা মা ভাই বোন জীবন সঙ্গে। হসপিটালে বেডে আছে মুমূর্ষু রোগী, কারো বাবা মা ভাই বোন জীবন সঙ্গে। আপনার দেবা ডাকতে অবাই, আপনার দেবা ডাকতে অবাই, বাঁচবে কত প্রাণ। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান। তারপর এই রক্ত দান করলে আমাদের কি কি উপকার হতে পারে কবি লিখছে শুনুন। রক্তদানে নেই কো ক্ষতি, আছে উপকার, সুস্থ সবল হবে জীবন বলে গো ডাক্তার। রক্তদানে নেই কো ক্ষতি, আছে উপকার, সুস্থ সবল হবে জীবন বলে গো ডাক্তার। ব্লাড প্রেশার হলে যে হাই, ব্লাড প্রেশার হলে যে হাই, যেতে পারে প্রাণ। একবার ফিরে তাকান, কিছু ডাকিত করুন দান। একবার ফিরে তাকান, কিছু ডাকিত করুন দান। শেষ সন্ধে কবির নাম শুনুন। মানব জাতির করলে সেবা এই যে দুনিয়ায়, তাহার প্রতি আল্লাহ খুশি হাদিস জানায়। মানব জাতি করলে সেবা এই যে দুনিয়ায়, তাহার প্রতি আল্লাহ খুশি হাদিস জানায়। কবি সাবির ভাই বোনদের, কবি সাবির ভাই বোনদের করছে আহ্বান, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান। আসা যাওয়ার পথে ও ভাই একবার ফিরে তাকান। মানব সেবায় নেমেছি তাই মোদের অনুষ্ঠান, একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান। একবার ফিরে তাকান, কিছু ডাকত করুন দান। আল্লাহ আল্লাহ কি দারুণ লাগে।